হঠাৎ শুনতে পেলাম বাড়ি থেকে, খেতে খেতে বাড়ি থেকে শুনতে পেলাম।
কিভাবে, কিসের সঙ্গে
হঠাৎ মোবাইলে ফোন আসলো যে তোমার ভাই অ্যাক্সিডেন্ট, এই এই শুনলাম, আর কিছু শুনিনি।
কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে?
বাড়ি থেকে শুনলাম।
কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে?
কিসের সঙ্গে? লরির সঙ্গে, এটাই শুনেছি, আর কিছু শুনিনি।
যাচ্ছিল কোথায়?
ভাটা কাজে যাচ্ছিল,
ও একা যাচ্ছিল নাকি আর কেউ?
একাই যাচ্ছিল বাড়ি থেকে, এখন সাথে সঙ্গে কোথা থেকে হয়েছে জানি না।
যে যাকে নিয়ে এসেছিল সেও মারা গেছে।
সেও মারা গেছে তো বলছে, এখন আমরা এটা দেখছি,
লরি কোন দিক থেকে আসছিল জানেন?
তাও বলতে পারবো না, দেখিনি তো, যেহেতু জানি না তো।
ভাটায় কাজ করে কতদিন ধরে?
কাজ করে গোটা সিজন।
কি ইট পাড়ার নাকি
হ্যাঁ, ভাটায় কাজ করে, আগুনের কাজ করে।
ফায়ারম্যান?
হ্যাঁ, ফায়ারম্যান।
আজ সকালে বাড়ি থেকে যাচ্ছিল?
হ্যাঁ, আজকে ডিউটি, ওর টাইম ডিউটিতে যাচ্ছিল।
তো কোথায় হয়েছে ঘটনাটা?
তো শুনলাম হাস সুলতানপুর। হ্যাঁ, সুলতানপুর।
আমি ডোমকলে এসেছিলাম সকালবেলায় ভোরে। এসে বাড়ি যাওয়ার রাস্তাতেই আমার এক ভাইপো, উনি ওখানে ছিলেন, দেখেছে, দেখি ওখানে অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমাকে বলল যে এরকম ওই ওর আব্বার নাম ফকির বলে ডাকে, তো ওই ফকিরের ছেলে নাকি এখানে কাজে যায়, অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, একটু খোঁজলেন। তারপর আমি বাড়িতে গিয়ে দেখলাম যে সত্যি ঘটনা, ওরা সব ওখান থেকে লোকজন চলে গেছে।
কিভাবে ঘটেছিল ঘটনাটা?
ওই একটা এরা কাপড়ের দোকানে কাজ করে হাজিকুল, তো কাপড়ের দোকানে কাজে গিয়ে যাচ্ছিল, যাওয়ার সময় ওই রাস্তার প্রতি না, ওর বাইক না, ও যায় রাস্তাতে গাড়িতে যাওয়া আসা করে, হয়তো ওর পরিচিত, হয়তো এই ছেলেরা হয়তো চিনে, বলেছে যে আমাকে একটু গাড়িতে রেখে দিস ওখানে, নামিয়ে দিও, দিয়ে ও যাবে উত্তর গরিবপুরে না কোথায় ভাটায়, তাই শুনলাম।
হাজিকুল হাজিকুলের কি বাইক ওটা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো তখনই ওই চেপেছে, যেই হয়তো রাস্তার মাঝেই তো অ্যাক্সিডেন্টটা হয়ে মারা গেল। একই সঙ্গে দুজনের, লরির সঙ্গে।
কিসের সঙ্গে?